বন্ধুত্ব শব্দটা যতটা সহজ, সম্পর্কটা কিন্তু এতটাও সহজ নয়। এই যে স্কুলে, কলেজে, অফিসে, পাড়ায় বহু মানুষকেই বন্ধু বলে ফেলি, কিন্তু আসলে কি ওরা বন্ধু হয়? পরিচিত, চেনা সহপাঠী আর বন্ধু, এরা কি কখনো এক হতে পারে? এত এত নকল বন্ধুদের ভিড়ে কাদের বলবো আসল বন্ধু? বন্ধু আপনার সুখের সময় পাশে না থাকলেও দুঃখের সময় অবশ্যই পাশে থাকবে। বন্ধু এমন কেউ যে আপনার আনন্দ দেখে আনন্দিত হবে, হিংসে করবে না। যার সঙ্গে হয়তো দেখাই হচ্ছে না, ফোনে কথা বলার সময় পর্যন্ত হচ্ছে না, কিন্তু ঠিক আপনার যেই সময়টায় তাকে ভীষণ প্রয়োজন হবে, একটা ফোন করলেই সে আপনার পাশে এসে দাঁড়াবে। বন্ধু এমন একজন যার মতে সত্যি আপনার কোনো ভুল হয় না। আপনি যেমন তেমনভাবেই বন্ধুরা আপনাকে ভালোবাসবে। বন্ধু কখনো আপনার পেছনে কথা বলবে না, আর কাউকে বলতে শুনলে সেই মুহূর্তেই সে প্রতিবাদ করবে। বন্ধু এমন কেউ যে আপনার কখনো ক্ষতি চাইবে না, আপনাকে যা পরামর্শ দেবে তা আপনার ভালোর জন্য। বন্ধুরা কখনো গোপন কথা ফাঁস করে দেয় না। আপনার অত্যন্ত গোপন কথাও সে মানুষটার সঙ্গে ভাগ করে নেওয়া যায়। বন্ধুরা কখনো আপনার ক্ষতি করবে না, আপনার সঙ্গে আপনার ক্ষতি হতে দেখলে খুশিও হবে না। বন্ধু এমন একজন যার কাছে আপনার খুশিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুর কাছে আপনার কাছের মানুষগুলো তার কাছের মানুষ, আপনার শত্রু তার শত্রু। আপনার শত্রুর সঙ্গে কখনোই আপনার বন্ধু ভালো সম্পর্ক রাখবে না। যদি রাখে তবে সে আপনার বন্ধু নয়। বন্ধুত্ব মা, বাবা, ভাই বোনের মতোই একটা সম্পর্ক। যেমন সবাইকে মা বলা যায় না, ঠিক তেমনই সবাইকে বন্ধু ভাবা একেবারেই উচিত নয়। তাই হুট করে কেউ সামান্য কাছের হলেই তাকে অন্য কোনো নাম দিলেও বন্ধু বলবেন না, এতে আসল বন্ধুদের ছোট করা হয়। বন্ধু বলাটা যতটা সহজ, বন্ধু হওয়াটা ঠিক ততটাই কঠিন।